বাগেরহাট থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী SM সোহান এবং কুষ্টিয়া থেকে জহিরুল ইসলাম। আমরা প্রথমেই সোহান আপনার কাছে জানতে চাই, বাগেরহাটের প্রতিনিধি, যে এই যে প্রার্থীরা ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন, স্থানীয় যে প্রার্থীরা, তারা আসলে কি কি প্রতিশ্রুতি দিচ্ছেন এবং তার ফলশ্রুতিতে ভোটাররা কি কি বলছে জানাবেন।
অর্থাৎ নির্বাচন যত ঘনিয়ে আসছে, বাগেরহাটে নির্বাচন যত ঘনিয়ে আসছে, প্রার্থী এবং তাদের সমর্থকরা কিন্তু ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছে। আমরা কয়েকদিন ধরে লক্ষ্য করেছি যে প্রার্থী এবং তাদের সমর্থকরা ভোটারদের দ্বারে দ্বারে যে যাচ্ছে, যে কিন্তু নানা ধরনের প্রতিশ্রুতি দিচ্ছে। আমি যদি একটু বাগেরহাটের যারা নির্বাচন করছে তাদের সম্পর্কে জানাতে চাই, বাগেরহাটে ৪টি আসন রয়েছে। এই ৪টি আসনে কিন্তু জামাত, বিএনপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং স্বতন্ত্র মিলে ২৩ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে। এর মধ্যে এই যে জায়গাটিতে আমি রয়েছি, বাগেরহাট জেলা সদরের কেন্দ্রীয় বাসস্ট্যান্ড মোড়, এখানে কিন্তু এটি বাগেরহাট ২ আসন। এই আসনের যে বিএনপির প্রার্থী ব্যারিস্টার শেখ জাকির হোসেন, এই জাকির হোসেনকে আমরা দেখেছি বিভিন্ন সময় প্রতিশ্রুতি দিয়েছেন যে তিনি যদি সংসদ সদস্য নির্বাচিত হতে পারেন তাহলে বাগেরহাটে একটি বিমানবন্দর চালু করবেন এবং বাগেরহাটে বিশ্ববিদ্যালয় করবেন। এছাড়া বাগেরহাটে যে সুপেয় পানির সংকট রয়েছে সেই সংকট নিরসনেও কাজ করার তিনি ওয়াদা করেছেন। এর প্রেক্ষিতে বাগেরহাটের এই আসনের জামাতের যে প্রার্থী শেখ মঞ্জুরুল হক রাহাত, তিনিও কিন্তু মাঠ চষে বেড়াচ্ছেন এবং তিনি বলেছেন যে তিনি যদি সংসদ সদস্য নির্বাচিত হন তাহলে বাগেরহাটের যুবদের কর্মসংস্থান এবং বেকার মুক্ত বাগেরহাট, মাদক মুক্ত বাগেরহাট গড়ার জন্য তিনি কাজ করবেন। সেই সাথে সরকারি নদী খাল দখলমুক্ত করার কিন্তু তাদের একটি দলীয় প্রচারণা রয়েছে। এর প্রেক্ষিতে ভোটাররা কিন্তু এবার বেশ সচেতন। এবং বাগেরহাটের প্রেক্ষিতে যদি বলি, বাগেরহাটে প্রায় ০.৫% ভোটার কিন্তু এবার তরুণ এবং তারা বলছেন যে প্রার্থীর যোগ্যতা, দলীয় বিবেচনা, সেই সাথে প্রার্থীর যারা সমর্থক রয়েছেন তাদের বিগত দিনের আচার আচরণকে বিবেচনা করে কিন্তু তারা ভোট প্রদান করবেন, এমনটি আমাদেরকে জানিয়েছে। বাগেরহাটের নির্বাচন সম্পর্কে যদি আরো তথ্য আমি আপনাদেরকে দেই, বাগেরহাটের যে ৪টি আসন, তার মধ্যে এক আসনে ৮ জন প্রার্থী রয়েছে। এই যে ২ আসন, ২ আসনে ৪ জন এবং ৩ আসনে রয়েছে ৫ জন প্রার্থী এবং ৪ আসনে ৫ জন প্রার্থী রয়েছে। বাগেরহাটের মোট ভোটার রয়েছে ১৩,৬১,১১১ জন। বাগেরহাটের কেন্দ্রীয় বাসস্ট্যান্ড থেকে এই ছিল আমার কাছে নির্বাচনের প্রার্থীদের প্রচার প্রচারণার সর্বশেষ খবর।
সোহান, আপনাকে ধন্যবাদ। দর্শক, এই পর্যায়ে আপনারা দেখছেন আমাদের সঙ্গে যুক্ত আছে কুষ্টিয়া থেকে জহিরুল ইসলাম, তার কাছেও জানতে চাই, আপনার কাছে জানতে চাই গণভোট নিয়ে কেমন প্রচার প্রচারণা দেখছেন এবং ভোটার যারা আছেন তারা কতটা অবগত গণভোট নিয়ে?
আপনাকে ধন্যবাদ। আসলে আপনি যেটি বলছিলেন গণভোট নিয়ে, আসলে আমরা কুষ্টিয়ার যে ৪টি আসন, সেই আসনের আমরা প্রতিদিনই কিন্তু বিভিন্ন আসনে আমরা মানুষের ভোটারদের সাথে এবং প্রার্থীদের সাথেও কথা বলছি, কিন্তু গণভোট নিয়ে এখনও কিন্তু মানুষের মধ্যে অনেকটা ধোঁয়াশা রয়ে গেছে। তারা এখনও আসলে হায়ের পক্ষে ভোট দেবে নাকি নায়ের পক্ষে ভোট দেবে, এই গণভোট নিয়ে কিন্তু আসলে সেই ধরনের বড় ধরনের কোনো প্রচারণা কিন্তু আমরা এই কুষ্টিয়ার যে ৪টি আসন এখানে কিন্তু সেইভাবে দেখিনি। যদিও সরকারের পক্ষ থেকে এবং রিটার্নিং অফিসার বা নির্বাচন কমিশনের পক্ষ থেকে এই গণভোটের ব্যাপারে মানুষকে সচেতন করা হচ্ছে বলে তারা আমাদের জানিয়েছেন। তবে এখনও মাঠ পর্যায়ে আমরা ভোটারদের সাথে কথা বলে তাদের কাছ থেকে যে তথ্য পাচ্ছি, তারা এখনও এই গণভোটের বিষয়টি নিয়ে কিন্তু এখনও তারা অনেকটা ইয়ের মধ্যে রয়েছে, দ্বিধার মধ্যে রয়েছে। তো আমি এই মুহূর্তে আছি কুষ্টিয়া ৩ আসনের অন্তর্গত কুষ্টিয়া শহরের ৬ রাস্তার মোড় এলাকায়। রিসান, আমি জানিয়ে রাখি, কুষ্টিয়া জেলায় মোট আসন সংখ্যা ৪টি, এর মধ্যে এই কুষ্টিয়া ৩ আসন থেকে কিন্তু বাংলাদেশ জামাতে ইসলামীর মনোনয়ন পেয়েছেন ইসলামী বক্তা মুফতি আমির হামজা। তার সাথে প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন বিএনপির প্রকৌশলী জাকির হোসেন। এই দুজন ছাড়া মোট কুষ্টিয়ার এই ৩ আসনে মোট প্রার্থী সংখ্যা কিন্তু ৬ জন। তো মূলত এই দুইজনকেই কিন্তু দুজনের মধ্যেই মূল প্রতিদ্বন্দ্বিতা নির্বাচনে হবে বলে আমরা মাঠ পর্যায়ে ভোটারদের সাথে কথা বলে জানতে পেরেছি। তবে এই দুই প্রার্থীও কিন্তু বিভিন্ন যে নির্বাচনী প্রচার প্রচারণা চালাচ্ছেন, সেখানে কিন্তু আমরা যেটা দেখতে পেয়েছি, তারাও কিন্তু এই নিজেদের ভোটের পাশাপাশি, বিশেষ করে এই যে সংসদ ইলেকশনের পাশাপাশি তারা এই গণভোট নিয়েও কিন্তু তারা প্রচার প্রচারণা চালাচ্ছে। জি, এই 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 তো দর্শক, আমি এই মুহূর্তে রয়েছে কুষ্টিয়া ৩ আসনে। তো এই ছিল এই কুষ্টিয়ার গণভোট এবং সংসদ election নিয়ে সর্বশেষ।